দর্শক, ভাইরাল তিশা আপু এখন মিজান ভাইয়ের ভাতের হোটেলে হবিগঞ্জ থেকে ছুটে আসলো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আপু আপনি তো ভাইরাল।
জি।
আচ্ছা, মিজান ভাইয়ের হোটেলে কি উদ্দেশ্যে বলেন তো?
ভাত খাওয়ার জন্য আসছি।
মানে এত দূর থেকে কি ভাত খাওয়ার জন্য মিজান ভাই হোটেলে আর কোনো কাজ নাই?
না, আর কোনো কাজ নাই।
আচ্ছা আচ্ছা, এখন কে কে আসলেন একটু বলেন।
আমি আর আমার হাজবেন্ড।
আপনি আপনি খান মিজান ভাইয়ের।
জি।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন মিজান ভাইকে আসলে কি পরিমাণ ভালোবাসে, পছন্দ করে, এই জন্য অনেক দূর থেকে চলে আসছি মিজান ভাই হোটেলে খাওয়ার জন্য। এখন
এক প্লেট ভাত খাওয়ার।
দর্শক এখানে এক সুন্দরী আপু মিজান ভাই হোটেলে খাওয়ার জন্য আসছে, খাওয়া শেষ, এখন উনি হাত ধুচ্ছে। আমরা একটু ওনার সাথে কথা বলে জানবো আসলে মিজান ভাই হোটেলে যে আসলো খাওয়ার জন্য কোথা থেকে আসছে। আপু কোথা থেকে আসছেন?
হবিগঞ্জ থেকে।
হবিগঞ্জ থেকে আসছে এক সুন্দরী আপু। আপু একটু বলেন তো পাক কেমন হয়েছে? আপু অনেক ভালো হয়েছে।
অনেক ভালো হয়েছে।
মিজান ভাই হোটেলে কি প্রথম আসছেন?
জি।
আগে কখনো আসেন নাই?
না না।
ওনার ভিডিওগুলো কি মোবাইলে দেখা হয়?
হ্যাঁ, মোবাইলে দেখা হয় দেখি তো এই জায়গায় আসলাম।
আচ্ছা আচ্ছা, এখন কয় প্লেট ভাত খেয়েছেন সত্যি করে বলেন আপু?
সত্যি আমি এক প্লেট ভাত খাইছি, তাও অল্প।
আচ্ছা, আর আলু কয় পিস নিছেন?
আলু তিন পিস।
আর মাংস তো এক পিসে।
জি।
এক পিস মাংস কি আসলে খাওয়া হয়?
হ্যাঁ, খাওয়া হয়, হবে না কেন?
আচ্ছা, কিন্তু সিস্টেম তো আছে চোদ্দ বার নেওয়া ভাত, আপনি কয়বার নিছেন?
আমি একবারই নিছি, আর মাংস এক পিসই।
এত কম কেন? এত কম নিছেন আর নেন নাই?
আমি কমই খাই, তার জন্য আমি নিছি। বেশি নিয়ে তো আর নষ্ট করে লাভ নাই ভাই।
I wanna see you, I wanna see you.
আমি মিজান ভাইয়ের খাবারের প্রেমে পাগল, মিজান ভাইয়ের প্রেমে পাগল।
মিজান ভাই
মিজানের কেন পাগল?
আমি এখানে এসে প্রতিদিন কাজ করব, রান্না করব, আলু কাটবো, মাংস ধুবো, সবকিছু করবো।
ফ্রিতে আপু, ফ্রিতে।
ফ্রিতে, কিছু লাগবে না।
ফ্রি সার্ভিস আপু, ফ্রি সার্ভিস দেয়।
হ্যাঁ,
সুদূর নোয়াখালী থেকে চলে আসছে, সুদূর নোয়াখালী।
আমি নিজে।